একসাথে বাংলাদেশের দুই ক্রিকেট দলের ম্যাচ আগামীকাল। জাতীয় দল মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের, আর জুনিয়র টাইগাররা মুখোমুখি হবে ভারতের। পুরো দিন থেকে শুরু করে রাতের অর্ধেকটা সময় পর্যন্ত চলবে বাংলাদেশ ক্রিকেটের লড়াই। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। যুব এশিয়া কাপের এবারের আসরের ফাইনাল ম্যাচেও উঠেছে বাংলাদেশ। পাকিস্তানকে সেমিতে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে আজিজুল হাকিম তামিমের দল। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। আগামীকাল বাংলাদেশ সময় আট ডিসেম্বর বেলা এগারোটায় শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার ফাইনাল ম্যাচটি। এদিকে অন্য ম্যাচে বাংলাদেশ জাতীয় দল মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে উইন্ডিজদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ জাতীয় দলের ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত সাতটা ত্রিশ মিনিট থেকে। উইন্ডিজদের বিপক্ষে টেস্ট সিরিজে ড্র করার পর এবার ওয়ানডে সিরিজ শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। আর ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে আগামীকাল সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিট থেকে শুরু হবে।